দুর্গাপুরে ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী, হেলিকপ্টারে বসতে গিয়ে ঘটল বিপত্তি। ভোট প্রচারে আসানসোল যাওয়ার পথে দুর্গাপুরে হেলিকপ্টারে বসতে গিয়ে ফের চোট পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কবে, কখন, কিভাবে ঘটল ভয়াবহ এই ঘটনা, বর্তমানে কেমন আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। এদিন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে তৃণমূল সুপ্রিমোর দুটি সভা করার কথা ছিল। প্রথম সভাটি হবে কুলটিতে এবং দ্বিতীয় সভাটি হবে আসানসোলে। এর মধ্যে প্রথমে কুলটি যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুরে হেলিকপ্টারে চড়েন তখনই তিনি বসতে গিয়ে পড়ে যান বলেই জানা গিয়েছে। তবে সেই অবস্থায় উঠে বসে পাইলটকে কুলটির উদ্দেশ্যে হেলিকপ্টার চালানোর জন্য নির্দেশ দেন তিনি। প্রাথমিকভাবে জানা গিয়েছে হেলিকপ্টারে বসতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যান তিনি। তবে কোথাও বড় ধরনের কোনো আঘাত না লাগায় তিনি কুলটির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সভা করার জন্য। মাস দেড়েক আগে কলকাতার কালীঘাটে নিজের বাড়িতে পড়ে গিয়ে আহত হয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেবার পড়ে গিয়ে কপালে আঘাত লেগেছিল তার। গত 14 মার্চ সেই ঘটনার পর মুখ্যমন্ত্রীকে হাসপাতালে নিয়ে যেতে হয়, সেলাইও পড়ে সেই ক্ষতস্থানে। তার কয়েক সপ্তাহ পরেই অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় লিউকোপ্লাস্ট আটকে ভোটের প্রচারে নেমে পড়েছিলেন। রাজ্যের জেলায় জেলায় ঘুরে তৃণমূল প্রার্থীদের সমর্থনে সভা করেছিলেন। কিন্তু 44 দিন পরে আবার আহত হলেন মমতা। সূত্রে জানা গিয়েছে হেলিকপ্টারে বসতে গিয়ে মুখ্যমন্ত্রী পড়ে গেলেও পরিস্থিতি সামাল নেন তার সঙ্গে থাকা নিরাপত্তা রক্ষীরা। ফলে বড়সড় বিপদ থেকে রক্ষা মিললেও মুখ্যমন্ত্রী সামান্য চোট পেয়েছেন বলেই সূত্রের খবর।